রিচার্জ করেই হচ্ছে ইনকাম। দেশ জুড়ে সাড়া ফেলেছে বং মিডিয়ার পে টু ব্যাক অ্যাপ। যুব সমাজকে আয়ের নতুন দিশা দেখালেন বং মিডিয়ার উজ্জ্বল। স্বপ্ন দেখা সহজ, কিন্তু সেই স্বপ্নকে বাস্তব করে তোলা খুবই কঠিন। তবে এমনই এক যুবক আছেন যিনি নিজের লড়াই দিয়ে প্রমাণ করেছেন ইচ্ছে থাকলে উপায় হয়। আমরা কথা বলছি বং মিডিয়ার উজ্জ্বলকে নিয়ে। কমেডি থেকে শুরু করে শর্ট ফিল্ম, ওয়েব সিরিজ, নিজের কাজ দিয়ে বহু মানুষের মন জয় করেছেন তিনি। তবে এবার তিনি এক নতুন উদ্যোগের নাম লিখিয়েছেন। জনসাধারণের উপকারের কথা মাথায় রেখে তৈরি করেছেন এক অভিনব রিচার্জ অ্যাপ, নাম পে টু ব্যাক। এই অ্যাপের মাধ্যমে ফোনে রিচার্জ করলেই ব্যবহারকারীরা পাচ্ছেন তৎক্ষণাৎ কমিশন, মানে রিচার্জ করলেই আয়। মাত্র কয়েক মাসেই এই অ্যাপ ছড়িয়ে পড়েছে ভারত জুড়ে। বর্তমানে ব্যবহারকারী সংখ্যা প্রায় চার দশমিক পাঁচ লক্ষ এবং প্লে স্টোরে এখন ট্রেন্ডিং এ আছে। উজ্জ্বল প্রমাণ করেছেন একজন কন্টেন্ট ক্রিয়েটারও সমাজের জন্য বড় কিছু ভাবতে পারেন, আর পে টু ব্যাক সেই ভাবনারই এক সফল দৃষ্টান্ত।